আগামী দু হাজার একুশে আসতে চলেছে বিধানসভা ভোট, তার তোড়জোড় ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সমস্ত রাজনৈতিক দলই নিজেদের কর্মসূচিতে নেমে পড়েছে। তবে এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল বা নির্বাচন কমিশন তাদের পক্ষ থেকে কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি। কিন্তু আজকের বীরভূমের রামপুরহাটের কর্মী সভায় বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল ঘোষণা করলেন রামপুরহাট থেকে তৃণমূলের তরফ থেকে কোন প্রার্থী দাঁড়াবেন।
অঞ্চল প্রেসিডেন্ট কি আছে? কি নাম? মাইকটা মুখে নে।
কুবির শাহ।
কটা বুথ?
কুড়িটা।
অঞ্চলে তো লিড আছে।
লিড আছে, চব্বিশশো কুড়ি ভোটে লিড আছে।
কটা বুথে হেরে আছি আমরা?
আমরা বুথে হেরেছি নটা।
নটা। আচ্ছা, সবাই কি বোঝাচ্ছেন তো এই ভোটটা মমতা ব্যানার্জির, এখানকার ক্যান্ডিডেট আশিস ব্যানার্জি?
হ্যাঁ, বলেছি, আমরা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে বৈঠক করে বুঝিয়েছি।
মানে এই এই ভোটটা দিদির, দিদির ক্যান্ডিডেট আশিস ব্যানার্জি, এটা মানুষকে বোঝাচ্ছেন তো?
অবশ্যই বোঝাচ্ছি।
ধন্যবাদ। এবারে কি হবে?
এবারে স্যার লিড দেবো স্যার।
শিওর পারবেন?
শিওর স্যার। হ্যাঁ স্যার, পারবো স্যার।
কথা দিচ্ছেন?
হ্যাঁ স্যার, কথা দিচ্ছি।
ভোটটা তো মমতা ব্যানার্জি, হ্যাঁ, আর মমতা ব্যানার্জির ক্যান্ডিডেট আশিস ব্যানার্জি, পারবেন তো?
হ্যাঁ স্যার, মমতা ব্যানার্জি। হ্যাঁ স্যার, পারবো স্যার।
কথা দিচ্ছেন?
হ্যাঁ স্যার, কথা দিচ্ছি।
অসুবিধা কি আছে?
নাম এঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা দিদি, আপনারা ভোট করতে বেরোবেন তো?
হ্যাঁ।
দিদিকে ভালোবাসেন তো?
হ্যাঁ।
আশিস ব্যানার্জি আপনাদের যে ক্যান্ডিডেট, তাকেও ভালোবাসেন তো?
হ্যাঁ, ভালো ভালোবাসি।
ভালো লোক তো?
হ্যাঁ, খুব ভালো।
তাহলে এবারে ভোটটা তো দিদির ভোট, উনি দাঁড়াবেন, ওনাকে ভোট দেবেন তো?
হ্যাঁ, নিশ্চয়ই দেবো।
আমরা যেটা হেরে আছি মেকআপ হবে তো?
হ্যাঁ, মেকআপ হবে শিওর, কথা দিচ্ছি।
শিওর? কথা দিচ্ছেন? বাড়ি বাড়ি যাবেন তো?
বাড়ি বাড়ি যাই যাব।
ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ।